শুভশ্রী, রাজ এবং দেব, এই ট্রায়াঙ্গেল প্রেমের ব্যাপারে কিন্তু মুখ খুলেছেন রাজের প্রাক্তন স্ত্রী। তিনি কিন্তু বলেছেন যে শুভশ্রী এই যে দেবের সাথে এত মাখামাখি করেছে, আমি রাজকে খুব ভালো করে চিনি, সে খুবই পসেসিভ। তো তিনি খোঁচা মেরে এই কথাও বলেছেন যে কেমন লাগছে, ১৩ বছর আগে কিন্তু ঠিক এমনটাই আমার লেগেছিল। অর্থাৎ তিনি তাকে এটা বলেছেন যে আসলে ১৩ বছর আগে যখন হচ্ছে আমাকে ছেড়ে শুভশ্রীর কাছে গিয়েছিলে, আমার কিন্তু এমনটাই লেগেছিল। আর আমি খুব ভালো করেই জানি তুমি সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন সাংবাদিকের কাছে যতই বলো না কেন যে তোমার সমস্যা হচ্ছে না, খারাপ লাগছে না, it's okay, কিন্তু আসলে তোমার খারাপ লাগছে, তুমি জ্বলছো। কারণ আমি তোমাকে চিনি, তুমি তোমার স্ত্রীর ব্যাপারে খুবই পসেসিভ থাকো, তুমি কখনোই চাও না তোমার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে মিলুক, ঘেঁষাঘেঁষি করুক। কিন্তু যেহেতু দেবের সাথে শুভশ্রীর প্রেম ছিল এবং দীর্ঘ এত বছর পরে তারা এত রসায়ন তৈরি করেছে এবং সেখানে তারা তাদের মনের কথা বলছে, তুমি জ্বলছো এবং এটা আমি অনুভব করছি, এটা আমি বুঝতে পারছি। এরকম প্রসঙ্গ নিয়ে রাজের প্রাক্তন স্ত্রী কিন্তু অনেকগুলো শক্ত শক্ত কথা রাজকে শুনিয়ে দিয়েছেন। যাই হোক, তার সময় হয়েছে, সুযোগ এসেছে, তাই জন্য তিনি শোনাতে পেরেছেন। এদিকে একটা জিনিস আমি এই রাজ, শুভশ্রী এবং দেবের ব্যাপারে, দেব এদের সঙ্গে তুলনা করে আমাদের বাংলাদেশের অবস্থায় যদি আসি, সেম কিন্তু ট্রায়াঙ্গেল লাভ কিন্তু অপু, বুবলী এবং শাকিব খান। আমি অবশ্য এর আগেও আপনাদেরকে এই বিষয়টা বলেছি, কিন্তু আজকের পয়েন্টটা একটু ভিন্ন। অর্থাৎ শুভশ্রী দেবের সাথে প্রেম করতেন, তিনি কিন্তু তার জীবনটাকে দেখেন, অতীতকে মানুষ মনে রাখবে, হয়তো মনে থাকে, কিন্তু সেই জিনিসটা নিয়ে যখন কেউ ছ্যাঁচড়ার মতো পড়ে থাকে তখন সেটা আসলে তেতো হয়ে যায়। লেবু যেমন বেশি কচলালে তেতো হয়, সেম প্রেম বা জীবনের সবকিছুই আসলে তাই। তো শুভশ্রী কিন্তু ঠিকই দেবকে ভুলে বা দেবকে মনের মধ্যে রেখে যেভাবেই হোক সে কিন্তু নতুন জীবন শুরু করেছে। সে কিন্তু রাজকে বিয়ে করেছে, তার দুটো সন্তান রয়েছে সেখানে, এবং সে শুভশ্রী খুবই সুখী একটি সংসার করছে রাজের সাথে, এবং রাজও তাই। এদিকে দেবও কিন্তু শুভশ্রীকে ভুলে তার নতুন একজন গার্লফ্রেন্ড হয়েছে এবং তার সাথে সে থাকছে এবং দীর্ঘ বছর ধরে তাদের সম্পর্ক এবং খুব সুন্দর মিষ্টি একটা সম্পর্ক দেবের। আর আমাদের অপু বিশ্বাস বুবলিকে দেখেন, মানে তারা কোনোভাবেই সাকিবের পিছন ছাড়ে, মানে একেবারে সুপার গ্লুর মতো লেগে আছে।
ভাই, অপু বিশ্বাস মানে বিশেষ করে অপু বিশ্বাসের জন্য এটা বলা যে শাকিব খান তোমার সাথে সুখে নাই বলেই হয়তো বা ভালো নাই বলে বা যে কোনো কারণেই হোক, সেটা তার ক্যারেক্টারের কারণে হোক বা যে কারণেই হোক, তোমাকে তো ছেড়ে অন্য একজনের কাছে গেছে। তুমি তোমার জীবনটা কেন অন্য কাউকে নিয়ে সুন্দরভাবে শুরু করতে পারো নাই, সেটা তোমারই ব্যর্থতা বলবো আমি। সুতরাং তুমি চাইলেই কিন্তু পারতা যে জীবনটাকে অন্যভাবে মানুষের সামনে উপস্থাপন করতে এবং নিজে নিজের জীবনকে অন্যভাবে সাজাতে। তাহলে তোমার আজকে কিন্তু এতটা কষ্ট হতো না, তাহলে তোমার মানুষের এই সব প্রশ্নের মুখোমুখি হতো না যে আপনার অনুভূতি কি, সাকিব বুবলি তো অনেক ছবি দিচ্ছে। এই প্রশ্নগুলোকে তুমি তখন হেসে উড়িয়ে দিতে পারতা এক নিমেষে। এটা আসলে সিদ্ধান্তর ব্যাপার, নিজেকে সম্মান করার ব্যাপার। ভাই, এখনো সময় আছে, নিজেকে সম্মান করা শেখো। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই উচিত নিজেকে আগে সম্মান করা, আর তাহলেই জীবনে মানে অন্য আশেপাশের মানুষগুলো আমাদেরকে সম্মান করবে। যদি আমি নিজেই নিজেকে সম্মান না করি, আমাকে আশেপাশের মানুষ কেন সম্মান করবে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Bangladesh ভিউর সঙ্গে থাকবেন।